হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ডক্টর কুন্তল বিটেল আর ডক্টর কৌস্তভ ব্যানার্জি। আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ডেলি ব্লগ বলতে পারো বা day of a neurosurgeon blog বলতে পারো নিয়ে চলে এসেছি। তো অনেকদিন, প্রায় 5 মাস ভিডিও দিইনি, বুঝতেই তো পারছিস কি চলছে। ছোটো ছোটো দু একটা রিল দিয়েছি টানা। আজকে হচ্ছে মঙ্গলবার, সেই রবিবার আমাদের ডিউটি শুরু হয়েছে, রোটেশন ছিল রবি সোম মঙ্গল। আজকে হচ্ছে থার্ড ডে। হয়তো 3 দিনে, দুদিনে হয়তো আমরা 3 ঘন্টা 2 ঘন্টা করে ঘুমিয়েছি দুজনই। তো পরের পর পর ওটি চলেই যাচ্ছে। কালকেও সারাদিন সারা রাত প্রায় ওটি চলেছে, আজকেও এবার পরপর ওটি হবে। তো হঠাৎ করে মাথায় এলো চলো আজকে একটু দেখিয়ে নেওয়া যাক তোমাদেরকে আজকের দিনটা কেমন কাটে। তো সেই জন্য এই ভিডিওটা করা। তো এখন আমি আর কৌস্তভ দুজনেই তো তোমরা জানো আরজি করে সেম ইউনিটে আছি। বেশ কিছু ওটি হবে, তোমাদেরকে দেখিয়ে নেবো। আশা করি ছোট্ট করে ছোট্ট ছোট্ট করে তোমাদেরকে দেখিয়ে নেবো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে একটু ডিটেলসে হালকা হালকা করে তোমাদেরকে বলে নিই আমরা নেক্সট পরপর কী করবো। এখন মোটামুটি সকাল 11টার মতো বাজে। অলরেডি 3টে ক্রেনিওটমি ওটি প্ল্যান হয়ে গেছে। তারপর ওয়ার্ড রাউন্ড, অনেক কাজ আছে, চা কফি খাওয়া, সব তোমাদেরকে একটু একটু করে তুলে ধরবো। চলো। তো প্রথম কেস যেটা আমরা তুলবো সেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে লেফট সাইডের ফ্রন্টাল রিজিয়নে হেমারেজ আছে, তার সঙ্গে প্যারাইটাল রিজিয়নেও কিছুটা হেমারেজ আছে। তো পেশেন্টের জিসিএসটাও পুয়ার আছে। তো আমরা যেটা করব, ডিকম্প্রেসিভ ক্রেনিওটমি করব। লেফট সাইডে ডিকম্প্রেসিভ এফটিপি ডিকম্প্রেসিভ ক্রেনিওটমি, মানে ফ্রন্টো প্যারাইটো টেম্পোরাল ডিকম্প্রেসিভ ক্রেনিওটমি এটা হবে। এই কেসটা এখন অজ্ঞান হবে, অ্যানাস্থেসিয়া চলছে। তারপরে আমরা নামবো, নেমে ওটিটা করব। যেটা আমরা করা হয়, হাড়টাকে কেটে বাদ দিয়ে ডিকম্প্রেশন করে রক্তগুলো যদি বার করার মতো থাকে তাহলে বার করে দিয়ে তারপর হাড়টাকে আমরা আবার বেটে মানে স্কিনের নিচে ফ্যাটের নিচে শীতের উপরে রেখে দিই। একই টাইপের ওটি তিনটে তোমাদেরকে সিটিগুলো দেখিয়ে নেবো। পেশেন্টগুলো একটু ওটির মাঝখানে মাঝখানে যদি দেখানো যায় তোমাদেরকে দেখিয়ে নেবো। চলো রেডি হই। তো বাঁদিকে যে রুমটা দেখতে পাচ্ছ, এই যে পলাশ যাচ্ছে, ওখানে দুটো টেবিল আছে, ওখানে কিছু স্পাইন কেস হচ্ছে ইউনিট 3-র। আর এদিকে আমাদের পরপর পরপর এখানে এটা হচ্ছে ইমার্জেন্সি রুম, এখানে আমাদের ওই কেসটা উঠেছে, ওই যে কৌস্তভ সিটিপিটি লাগাচ্ছে।
এখানে মধুমিতাদি কিছু সব পরিষ্কার টরিষ্কার করছে। তো এটা কোল্ড ওটি বলা যেতে পারে, একই ওটি, এটা ইমার্জেন্সি পার্ট বলা যেতে পারে। আর যদি ওই রুমে কেস না থাকতো তাহলে ওই রুমেই করতাম, ওই রুমেই সব দুটো টেবিল আছে। এই প্রস্তাব। চলো তাহলে we are ready to roll, চলো ভেতরে যাওয়া যাক। জেনারেল অ্যানাস্থেসিয়া হয়ে গেছে, প্লাস ইনসিশনে লোকাল অ্যানাস্থেসিয়াও দেওয়া হয়ে গেছে। চলো শুরু করা যাক।
কালকে কি আছে?
হ্যাঁ, ফাইন রাখবো, চারখানা চারখানা ফাইন।
হ্যাঁ, চারখানা স্পাইন।
হাফ রাস্তাও যায়নি।
স্যার কতটা গেলে খুব খুশি হতেন বলুন? হ্যাঁ,
সেলাই শুরু করল। গাল দিচ্ছিস নিশ্চয়ই মনে মনে।
না না, আসছি, মাথাটা পড়ে যাচ্ছে রে, দাঁড়া দাঁড়া, পাবে জল দে, বাংলা না ওই তো দিকটা, তো দিকটা নিয়ে যাবে মনে হচ্ছে যেন পাকাটা, আমার কেমন ভয় ভয় লাগছে। না বড় ভাইয়ের নাম বোতল। হুম হুম কমে যাবে। ওইদিকে যা, তোর দিকে যা, তোর দিকে যা, তোর দিকে যা। ওইদিকে তো বেশি নেই তো, কন্ট্রোলে বেশি আছে তো। বাস বাস। তো একটা কেস হয়ে গেল স্যার, নেক্সট কেস শুরু হবে, ওয়ান ডাউন, আরও মোটামুটি দুটো তো হবেই মিনিমাম। তো এটা হচ্ছে Ankan sir, Ankan Mondal sir, assistant professor প্রস্তাবকে তো তোমরা সবাই চেনো। তো আমার টুপিটা দেখতে পাচ্ছ, এটা স্যারের কাছ থেকে কপি করা। আমার শুধু এখানে নাম লেখা আছে, স্যারের এখানে একটা ব্রেন এনগ্রেভ করা আছে, ওটার কপি করিনি, স্যার আমাকে বানিয়ে দেবে বলেছে। তো স্যার পরের কেসটা একটু বলে নেবে তোমাদেরকে, সিটি এখানে লাগানো আছে। তো এটা হচ্ছে নেক্সট পেশেন্টটার সিটি স্ক্যান, স্যার তোমাদেরকে বলবে কি করা হবে পেশেন্টটার।
As a 54-year-old male, CT scan, what you can see here, this is a trauma case. So it shows that there is an axial cuts all are seen, it's a bone cuts here in the down. So you can see that there is a left-sided frontal contusion with a subdural hematoma with a perilesional edema where the frontal horns are compressed, and here the uncal herniation is eminent, and there is a multiple fractures on the parietal bone, left sided, and as well as the high parietal fractures is evident on these slides. You can see there is a fracture here. This is a fracture line, the fracture line. Here also some fracture lines are evident. Okay, and we are going to do a decompression of the left frontal temporal parietal with the evacuation of the hematoma as well as the contusion part. So the patient will have some aggressive features post-operatively, as is the left side and he is a right-handed dominant person. So patient will have a aggressive behavior. The patient was come quiet before. After the trauma, patient is been aggressive. So we are going to evacuate this out and this hematoma and the compression will be relieved.
তো নেক্সট কেসটা, মানে নেক্সট যুদ্ধে নামার আগে প্রস্তুতি চলছে। চলো চলো চলো, ভেতরে দেখা হচ্ছে। এদিকেও পরপর পরপর স্পাইন হয়ে যাচ্ছে, একটা টেবিল কমপ্লিট হলো, ওদিকে চলছে, ওদিকে স্যার আর ডক্টর রাম আছে, এই যে ওদিকে সুশীলদা আছে, পিকুদা, ওদিকে আমাদের অ্যানেস্থেসিয়া স্যার আছে। দারুণ জমে গেছে। আর ওইদিকে আমরা শুরু করবো এটাই।
হ্যাঁ, আছে, দিচ্ছি। মধুমিতা চেঞ্জ করছে।
হয়েছে দিদি।
দিদি
জল জল।
এরকম এরকম হলো। তাহলে 2 নম্বর ওটি যেটা হলো সেই পেশেন্টের ক্যান্সার চলে এসেছে, আর নামানো হবে। খুবই ভালো হয়েছে ওটিটা। চলো ডিটেলসে বলছি বাইরে গিয়ে। না কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
কালকে মোটামুটি এখনো ঠিক আছে, দুটো সার্ভাইকাল, দুটো লাম্বার, একটা অ্যানিউরিজম হতেও পারে।
তো আমরা একটু ওটির পরে চিল করছি। ওটি কি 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 হবে কালকে?
আর দুটো সার্ভাইকাল, দুটো লাম্বার, একটা
একটা অ্যানিউরিজম হতে পারে।
চায়ের কাপটা সরাতে হবে।
চায়ের কাপ সরিয়ে দিচ্ছি দিদি। বলছি যে রামদেব কী কী কেস ছিল আজকে ডক্টর রামদেব?
পাঁচটা লাম্বার পিআইভিডি ছিল, আর একটা থোরাসিক টিউমার ছিল, Spinal posterior.
মানে 5টা স্পাইনের কেস ছিল, থোরাসিক টিউমার ছিল। ওকে, ওটা টিউমারও হলো আর 5টা ডিকম্প্রেশনও হলো, লাম্বার ডিকম্প্রেশন।
হ্যাঁ, D23, পাঁচটা ডিকম্প্রেশন টিপিআরএস।
ও, আমাদের তো 3টে ক্রেনিওটমি আর একটা বাকি আছে, ওদের শেষ হয়ে গেছে। তো এবার আমরা বড় বড় ওটিটাই, আজকে ওদের কোল্ড ওটি ডে, ইমার্জেন্সি যে কারোর ওই রুমটা যেটা তোমাদেরকে দেখালাম। তো এবার হচ্ছে কি আমরা একটু চা কফি খাবো, কফি হয়েছে, তারপর আবার পরের কেসটার জন্য আমরা নামছি ওই পেশেন্টটা যেটা তোমাদেরকে এক্ষুনি দেখালাম।
এখনো মানে ডে বাইরে রিপেয়ার হয়নি। সিটি করাতে নেই, সিটি তারপর ডিসিশন।
আর একবার বলে নেবো দুটো কেস কী কী করলাম আমরা, সেগুলো আমরা একবার বলে নেবো, ঠিক আছে?
এবার কি হয় দেখা যায় এরকম ঝুলে আছে।
চলো তাহলে টি ব্রেক।
ইয়ার দেখতে হবে না, দেখতে হবে না।
স্যার স্যার বলো স্যার, তোকে এনার্জি ড্রিঙ্ক দিতে হবে। তাহলে আমাদের থার্ড কেস এবার উঠবে, ওদের শেষ, ওরা একটু কটা বাজে, 6টা বাজে, লাঞ্চ করতে চললো। আর আমাদের নেক্সট কেসে প্ল্যানিং চলছে, তোমাদের সঙ্গে প্ল্যানটা শেয়ার করে নেবো।
60-year-old male with a head injury shows that there is a একটা রক্ত জমে আছে মাথার ডান দিকে, এটা ইডিএইচ রয়েছে, একটা মিডলাইন শিফট আছে, তার সাথে এখানে ফ্র্যাকচার আছে, এদিকে ফ্র্যাকচার আছে, ফ্র্যাকচার সেগমেন্ট ঢুকে গেছে, উল্টো দিকে বাঁ দিকে ফ্র্যাকচার আছে, ফ্র্যাকচারের সাথে একটা ছোটো কন্টিউশন আছে।
ভালো রকম মিডলাইন শিফট আছে, উল্টো দিকে ফ্র্যাকচার স্যার,
তো এটা করতে গেলে যখন হেড এদিকে থাকবে it will be difficult, এদিকে থাকার সময় যাতে ওই জায়গাটার উপর চাপ না পড়ে, ওখানে থাকবে ওই জায়গাটার উপর চাপ না পড়ে। তো এখানে এই জিনিসটা বার করার পর ডুরা হিচিং করে ওটাকে বন্ধ করতে হবে। আর জেনারেলি ইডিএইচে বোন পেটে রাখার দরকার পড়ে না, তো সেইটাতে ডিকম্প্রেশন হয়ে গেলে আবার মাথা দিয়ে বোনটা রেখে দেবে।
পরে আমরা আবার মাথাতেই রেখে
তার সাথে মাল্টিপল স্মল ফ্র্যাকচার জোন আছে এখানে দেখা যাচ্ছে, এর মধ্যে ছোটো ছোটো অনেকগুলো ফ্র্যাকচার রয়েছে।
খুব high velocity injury sir, bike intoxicated অবস্থা
high velocity. Orbital রুফে ফ্র্যাকচার আছে, নিমো অরবিট রয়েছে, অরবিটাল রুফে ফ্র্যাকচার আছে, নিমো অরবিট রয়েছে, হাওয়া ঢুকে আছে অরবিটালের মধ্যে।
হালকা, ওই যে দেখা যাচ্ছে স্যার।
Will start.
ওকে, এইগুলো নিও না, এই খেপা,
যা ভালো লাগবে রাখবে, যা লাগবে না কেটে দেবে।
ভালো খারাপের জন্য না, রক্ত দেখা গেলে হবে না।
দিদি, এলজি দেবেন একটা।
না, ওই মনে
এলজি হ্যাঁ দিন। কোনটা দেখান?
হ্যাঁ,
হ্যাঁ, কি বলছি?
নিয়ে বের করে দেবো।
ঘুমোচ্ছে আজকে, ঘুমোচ্ছে।
তাহলে আজকের মতো আপাতত শেষ, রাতে যদি আসে আবার হতে পারে। হ্যাঁ, তো এখন ওটি নোট পোস্টারটা লিখবো, তারপর দেখছি কি করা যায়। এই পেশেন্টটা আইসিইউতে যাবে, খুবই খারাপ ছিল। বলছি তোমাদেরকে পরপর ডিটেলসে করে নি কাজগুলো, তারপর চলো। তাহলে বন্ধুরা হয়ে গেল শেষ OT, right sided FTP craniotomy with হচ্ছে evacuation of HDH and EDH, দুদিকে আবার ফ্র্যাকচারও ছিল। তো এখন ওটি নোট পোস্ট অপ লেখার পালা। কি কৌস্তভ, কেমন লাগছে? হ্যাঁ, তো we are enjoying. প্রচণ্ড কষ্ট মানে শারীরিকভাবে, বাট মেন্টালি প্রচণ্ড হ্যাপি। তো এটাই মানে উপযুক্ত নিউরোসার্জারি এনভায়রনমেন্ট বলা যায়, যে যেখানে ওয়ার্কলোড প্রচণ্ড থাকবে কিন্তু এনভায়রনমেন্টটা, ওয়ার্কিং এনভায়রনমেন্টটা নন টক্সিক হবে। দেখতেই পাচ্ছ সকাল থেকে। তো আজকে আমি একটু কম কমই, বেশিরভাগ স্যার আর কৌস্তভই করলো। হ্যাঁ, তো আজকে আমি একটু চিল মোডে ছিলাম। আমাদের আজকে এটা থার্ড ডে, প্রথম দিনেও দু তিনটে ওটি হয়েছে, মানে ইমার্জেন্সি ওটির কথা বলছি। দ্বিতীয় দিনেও দু তিনটে ইমার্জেন্সি ওটি হয়েছে, আজকেও দু তিনটে ইমার্জেন্সি ওটি হলো এবং সবই বড় বড় কেস। প্লাস কালকে আবার কোল্ড ওটি আছে, পরশুও কোল্ড ওটি আছে, এবং আজকে যা যদি কিছু রাতে আসে সেটা হবে, যদি ভোরের দিকে আসে সেটা আবার কালকে সকালে হবে। এভাবে চলতে থাকবে। দেখতে দেখতে আবার আমাদের সোমবার এই মুহূর্তে আমাদের ইউনিট, সেগুলো পরে একটা ভিডিওতে এই মুহূর্তে ডিউটির পুরো ভাগগুলো বলে তোমাদেরকে শোনাবো কীভাবে কি করেছি আমরা। ফার্স্ট ব্যাচ হওয়ার অনেক সুবিধা আছে। তো এখন আমরা হচ্ছে গিয়ে লিখে নিয়ে এই পেশেন্টটা যেটা লাস্ট আগের দুটো পেশেন্ট, আচ্ছা তোমাদেরকে একটু শর্টে বলে নিই। প্রথম পেশেন্টটা যেটা ছিল সেটা ছিল হচ্ছে গিয়ে কী ছিল প্রথমটা? প্রথমটা ছিল
Contusion, frontotemporoparietal contusion plus ST.
frontal কনটিউশন plus হচ্ছে এসডিএইচ, Plus SDH. তো সেটা যেহেতু লেফট সাইডে ছিল, কনটিউশনটা তুলনামূলকভাবে ছোটো ছিল। লেফট সাইডে আমাদের রাইট হ্যান্ডেড পার্সন মেন সেন্টারগুলো থাকে, আমরা বেশি ওটা ঘাটাইনি অ্যাজ পার স্যারের অ্যাডভাইস। এসডিএইচটা পার্টটা আমরা বাদ করে দিয়ে ডিকম্প্রেশনটা করে দেওয়া হয়েছে, কারণ ওগুলো প্রি অফ জিসিএস প্রথম দুটো পেশেন্টই যেটা দেখলে ভালো ছিল মোটামুটি। এবং পরের পেশেন্টটার ক্ষেত্রে বড় কনটিউশন ছিল, ওটা কনটিউসেক্টমি করা হয়েছে, ওটাও লেফট এফটিপি ক্রেনিওটমি করা হয়েছে, মানে ফ্রন্টো টেম্পোরো প্যারাইটাল। আর যেটা লাস্ট যেটা এলো সেটা রাইট সাইডে ছিল, প্রচণ্ড বাজে এবং জিসিএসও খুব খারাপ হয়ে গেছিলো, পেশেন্ট প্রচণ্ড ইনটক্সিকেটেড অবস্থায় অ্যাক্সিডেন্ট হয়েছিল। সো তোমাদেরকে জোরহাত করে আমি অনেকবার আগের ট্রমা ভিডিওতেও বলেছি যে ড্রাইভ কেয়ারফুলি, না হলে কোনো না কোনো ট্রমা বাড়ি বা কোনো হাড়ের ডাক্তার, কোনো নিউরোসার্জন ওয়েট করে থাকবে তোমাদের জন্য। এটা আর কি বলবো এর থেকে বেশি বলো তোমাদেরকে। তো যাই হোক, লাস্ট কেসটা খুবই খারাপ ছিল, জিসিএসও খুব খারাপ ছিল। জিসিএস মানে গ্লাসগো কোমা স্কেল, তার যে স্কোর, জিসিএস স্কোর, সেটা খুব খারাপ ছিল। এগুলো স্কোর হয় খারাপ ভালো বলেই তোমাদেরকে বলছি। তো বাকি দুটো পেশেন্ট ওটির পরে ওয়ার্ডেই গেছে, কিন্তু এই পেশেন্টটা ওটি পরে কিন্তু এইচডিইউতে যাচ্ছে। এক্সটুবেট হলো না, এক্সটুবেট হয়নি, মানে ভেন্টিলেটারেই থাকবে পেশেন্ট। দেখা যাবে যদি আজকে আর এক দুবার ট্রায়াল দেওয়া হবে, না হলে আমরা আবার কালকে রাতে আর সাধারণত এক্সটুবেট করা হয় না, কাল সকালে আমরা ওটাকে এক্সটিউবেশনের চেষ্টা করবো। তবে যেহেতু এটা ইডিএইচ প্লাস সামান্য এইচডিএইচ ছিল, তো এগুলো কিন্তু একটা ম্যাজিকের মতো পরিবর্তন দেখা যায়। তো এরপরে এইগুলো লেখালেখি করে নিয়ে আমরা কি কফি ব্রেক সকাল থেকে, তাহলে কি খেয়েছিস? কিচ্ছু খাওয়া হয়নি সকাল থেকে। এই কফি চাটা বল, চা কফি খাওয়া হয়েছে ওইটুকুই, ছোটো ছোটো ওটিতে। তোমরা দেখলে আগেরবার ওই যে আগে ওই 2.5 ঘন্টা আগে ওই যে এক কাপ কফি 2.5-3 ঘন্টা, 2.5 ঘন্টা মতো লাগলো নাকি, 2.5 ঘন্টা আগে যে কফি খেয়ে, এখন 7:30 12:45 বাজতে চললো। এরপরে আমরা একটু আমাদের এলসি ক্যান্টিন যেখানে আমরা কফি খাই সেখানে কফি খেতে যাবো। তারপর একদম 6th floor থেকে 3rd floor অবধি যত আমাদের ইউনিট, আপাতত আমরা এখন ইউনিট 2 neurosurgery, তাতে যা যা পেশেন্ট ভর্তি আছে সেগুলোকে রাউন্ড দেবো, যেগুলো ওটি হয়েছে সেগুলো দেখবো, এবং কালকে যে আউটডোর থেকে ভর্তি হওয়া পেশেন্ট এগুলো যে কোল্ড ওটি হবে সেগুলো আমরা প্রি অপারেটিভ অ্যাডভাইস ফেলবো, কালকে সেগুলোর ওটি হবে। এভাবে চলতেই থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। চলো তাহলে লেখালেখি করে চলো কফি ওখানে গিয়ে দেখা হচ্ছে। জিতুদা, পিকুদা, জিতুদা, এই দুজনই হচ্ছে নিউরোটির দুজন সৈনিক, আর কেউ নাই, আসল সৈনিক।
মোটামুটি আজকে
কেমন গেল জিতুদা, কেমন যাচ্ছে 2-3 দিন?
খুব টায়ার্ড,
না না, কেমন যাচ্ছে লাস্ট 2-3 দিন?
প্রচুর খাটনি গেছে,
দিদিরা কেমন যাচ্ছে? দিদিদেরকে দেওয়া বারণ ভিডিওতে, ঠিক আছে?
প্রচুর খাটনি গেছে, এখন প্রচুর টায়ার্ড, সেইভাবে কিছু বলার মতন ইচ্ছা।
হ্যাঁ, আর এমনি আনন্দটা কেমন হচ্ছে বলো পুরোনো লোকেদের মিলে?
আনন্দ তো প্রচুর হয়েছে বন্ধুরা, কিন্তু
জিতুদা, জিতুদা, জিতুদা আগে কিন্তু আমাদের নিচে ট্রমা ওটিতে ছিল, তাই তো?
একদম একদম হ্যাঁ, গ্রাউন্ডে ছিলাম, গ্রাউন্ড থেকে
না না সরি, তুমি ফ্লোরে ছিলে। হ্যাঁ, যখন আমরা পুরোনো ট্রমা ব্লক দেখলে জিতুদাকে দেখতে পাওয়া যায়।
একদম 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 একদম
ছিলে না আগের ভিডিওটাতে, সেই পুরোনো ভিডিওটাতে? ঠিক আছে,
খুব ভালো লাগছে কুন্তল দাকে আবার ফিরে পেয়ে, একদম খুব ভালো লাগছে, একদম একদম।
ফিরে পেয়ে খুব ভালো লাগছে, ভালোবাসা হচ্ছে।
আগামী দিনে আরো আনন্দ করব।
ঠিক আছে, কফি এখনো খেতে যাওয়া হয়নি, চলছে এইসবই। কফি এখনো খেতে যাওয়া হয়নি বেসিক্যালি। এই হচ্ছে ট্রমা থেকে নামছি সিঁড়ি দিয়ে 4th floor থেকে। তো 4th ফ্লোরে আমাদের এইচডিইউ আছে, ওখানে যে বললাম পেশেন্টটা শিফট হবে, তার জন্য কালকে একটা অ্যানিউরিজম হয়েছিল, সেটাকে ওয়ার্ডে শিফট করা হলো, ভালো আছে খুবই, জিসিএস পুরো ফুল আছে 15/15। তো সেটাকে বের করে তারপরে যেটা এখন ওটি হলো সেটা শিফট হবে, সেটা বেরিয়ে গেছে, তারপরে এটা শিফট হলে তারপরে আমরা কফি খেতে যেতে পারবো। তো আমরা এখন চলে এসেছি এলসির পেছনে লোয়ার ক্যান্টিন। এই হচ্ছে অমিত দা, এলসি মালিক, ঠিক আছে। পিছনে হচ্ছে পিজেবি, হ্যাঁ এই যে পিজেবি। তো এই হচ্ছে আমাদের কি আছে, একটা প্যাটিস আছে, ভেজ প্যাটিস, সঙ্গে কফি। আপাতত এটাই দিনের প্রথম খাবার আমাদের, সলিড ফুড, তাই তো? বাজে নট. অমিত দাও আমাদেরকে বলে একটু খাওয়া দাওয়া করো, চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ। তো এরপরে আমরা তারপর আবার রাউন্ডের কাজ শুরু করবো, দেখিয়ে নেবো তোমাদের। চলো অমিত হাই বলে দাও।
আবার ওটা কবে খুলবে ওইটা?
এই তো আবার এই সামনে বছরের মধ্যে খুলে যাবে।
অমিতদা নতুন করে আবার ওটা খুললে ওটাতে আমরা ফুড ব্লগিং করবো। তাহলে টি পার্টি ওভার, আবার মানে কফি পার্টি, আবার ট্রমায় ফেরার পালা। তো তাহলে বন্ধুরা প্রায় কটা বাজে বলতো?
11টা 20।
11:20 মতো বাজে। তো ওই সেই 6 ফ্লোর থেকে একদম 3rd floor অবধি আমরা রাউন্ড দিলাম, যেগুলো আজকে ওটি হয়েছে, যেগুলো গতকাল ওটি হয়েছে, যেগুলো গত পরশু ওটি হয়েছে, এবং যেগুলো রবিবার ওটি হয়েছে সেগুলো ছুটিও হয়ে যাবে আগামীকাল। তো সেগুলো ছুটিও লিখলাম, পেশেন্টের ড্রেসিং করলাম, সেগুলো পরে একটা ভিডিওতে তোমাদের ওয়ার্ডের ব্যাপারগুলো দেখাবো। একটা ভিডিওতে সব দেখাতে গেলে বড্ড হচপচ হয়ে যাবে, মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো কি ব্যাপার। এরপরে আমরা বেরোবো রেফার দেখতে, মেডিসিন ওয়ার্ডে, একদম খুব বিজি ওয়ার্ড, ঠিক আছে। ওটা হচ্ছে ইমার্জেন্সি বাড়িতে, ট্রমা বাড়ি থেকে আমরা এখন ইমার্জেন্সি বাড়িতে যাব। সেখানে গিয়ে হচ্ছে গিয়ে রেফার দেখে তারপরে আমি কিছুক্ষণের জন্য রুমে যাব। যদি আবার রাতে ওটি আসে তাহলে হচ্ছে গিয়ে কোস্তাব আমাকে ডেকে নেবে, যদি না আসে তাহলে কালকে আবার আমাদের কোল্ড ওটি কটা পোস্ট করা হলো, ছখানা স্পাইন আর একটা বাচ্চা আসবে যার ভিপি শান্ট হবে, মাথার থেকে পেটে শান্ট করা হবে। টোটাল 7টা ওটি পোস্ট করা হয়েছে, দেখা যাক কটা কি হয় কালকে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে, এখনো শেষ হয়নি। চলো তো চলো যাওয়া যাক। এটাই হচ্ছে আমাদের রেসিডেন্ট রুমটা, যেটা হয়েছে পেছনে এই নিউরো ওটি, এখানেই আমাদের রুম। এরপর আমরা লিফটে যাবো না, হেঁটেই চলে যাবো। ভালো ভালো অফ করে দিয়েছে আবার লোকজন। তো এখানে সিঁড়ি দিয়ে নেমে এটা সেকেন্ড ফ্লোর, সেখান থেকে আমরা এবার ট্রমা বাড়ির বাইরে গিয়ে একদম ওই দিকে দেখা যাচ্ছে, দেখো ওই লাল আলোটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ইমার্জেন্সি, ওই যে লাল আলোটা ইমার্জেন্সি বলে লেখা আছে। চলো এটা হচ্ছে আমাদের পুরোনো আস্তানা, এটা ফার্স্ট ফ্লোরের ওটি। এখানেই আমার দুটো ট্রমা ব্লক আছে, পিছনে যেটা দেখা যাচ্ছে ওই যে সেম, এখানে অনেক 3টে বছর কেটেছে। চল বেরিয়ে যাওয়া যাক, এবার ফ্লোর আসছে, ওখানে ক্যামেরা দেখানো উচিত হবে। তাহলে বন্ধুরা হয়ে গেল আজকে কটা বাজে প্রস্তাব? প্রায় 12টা। তো এবার প্রস্তাবের এখনও কিছুটা কাজ বাকি আছে, তো 3 দিন চলছে, একটু একটু করে আমরা 3-4 ঘন্টা 5 ঘন্টা 3-4 ঘন্টার তো রেস্ট নিতে হয়। তো সেটা প্রস্তাব এখানেই নেয় রেস্ট, আমি হলে যেহেতু 30 সেকেন্ড দূরেই আমার ফ্ল্যাট, আমি ওখানেই একদম অন ডিউটি থাকি, কিছু দরকার পড়লেই চলে আসি, এরকম করেই চলছে। তো আজকে সকাল থেকে তোমাদেরকে দেখালাম, ওটি ফটি হলো, রেফার দেখা হলো, মোটামুটি চা খাওয়া হলো, চা কফিতেই দিন চলে গেল, একটা প্যাটিসও খাওয়া হলো। তো যদি মানে পুরো দিনটা একটা শর্ট করে তোমাদেরকে দেখানো হলো। তো এইরকম করেই হচ্ছে গিয়ে তোমার প্রতিদিনই এখন প্রায় নাকি। আবার কালকেও তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এক এক দিন এক এক রকম কেমন হচ্ছে সারাটা দিন। এবং কালকে ওপিডি ছিল, ওপিডির পরে ওটি হলো, কালকে আবার সকাল থেকে শুধু পরপর পরপর ওটি হবে, কালকে আবার অনকল থাকবো না আমরা, পরশু আবার আরেক রকম রুটিন, তারপরের দিন আবার কোল্ড ওটি, তারপরের দিন আবার ওটি, এইভাবে চলতে থাকে আর কি সারাটা সপ্তাহে। আর অ্যাজ এ ফার্স্ট ব্যাচ না সিনিয়র আছে না জুনিয়র আছে পিডিটি। তো সেক্ষেত্রে আমাদের ডিউটিটাও একটু অন্যরকম, মানে উপর থেকে নিচ অব্দি পুরোটাই আমাদেরকে দেখতে হয় আর কি, দেখতে হয়।
আমরা
স্যাররা তো আছেই, কিন্তু যে কাজের ডিভিশন থাকে first year, second year, third year PDT, সেই ব্যাপারগুলো কিছুই নেই। ফার্স্ট ইয়ারও আমরা, সেকেন্ড ইয়ারও আমরা, থার্ড ইয়ারও আমরা। আমাদের নিচে হাউস স্টাফ ইন্টার্ন আছে, তাদেরকে গাইড করা, সব কিছুই মানে একটা অন্যরকম ব্যাপার। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের যদি এই ধরনের ভিডিও আরও লাগে, আরও ডিটেলসে লাগে, তাহলে অবশ্যই আমাকে জানাবে। খুবই এখন টাফ শিডিউল, এডিট করা, ভিডিও করা খুবই চাপ হয়ে যাচ্ছে। তাও তোমরা যদি দেখো তাহলে অবশ্যই আমি আবার এরকম ভিডিও তোমাদের জন্য করবো। প্রস্তাব বল কিছু,
হেক্টিক শিডিউলের মাঝেই সামান্য একটু আনন্দ সেটাই।
সামান্য একটু আনন্দ, কিন্তু আনন্দ তো আমরা সারাদিনই করেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো আজকে আর বেশি কথা না, আজকের মতো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, টাটা।